জনপ্রিয় এই মনের কথা সিরিয়াল। সিরিয়াল প্রেমীদের হয়তো অনেকের এই সিরিয়ালটি ভালো লাগে না অতিরিক্ত বিয়ে বা অতিরিক্ত জটিলতার জন্য, কিন্তু ভাবুন তো সিরিয়ালটাতে শুধু কিন্তু প্যানিক নেই। একজন মানুষের শুধু প্যানিক থাকলে সেই সিরিয়ালটা কেমন দেখতে লাগে। আর এই সিরিয়ালটিতে জবাবের পাল্টা জবাব আমরা দেখতে পাই, আর ফাইট করতে জানে এই সিরিয়ালের প্রত্যেকটি মহিলা, আর সেটাই তুলে ধরা হয়েছে কীভাবে ফাইট করতে জানতে হয় এখনকার সমাজে বেঁচে থাকতে হলে। আজকের পর্বটিতে দেখুন, শাশুড়ি তো সমানেই বলতে থাকে এই বাড়ি বন্ধক দেওয়া কীভাবে আটকাও তুমি দেখবো। আবার ছেলের প্রসঙ্গ উঠে যে আমার ছেলে এত খারাপ নয়, তুমি তাকে খারাপ করেছো, কোনো দিন তাকে ভালো পরামর্শ সৎ পরামর্শ দাওনি, নইলে সে খুন করবে এরকম কথা ভাবতেও পারে না। তাকে তোমার ঘাড় থেকে নামাতেই হবে, নইলে তুমি আমার ছোট ছেলের জীবনটাও শেষ করে দেবে। এইদিকে ভাসুরও বলে, ভাবতে ভারী লজ্জা লাগে, একদিন তোমাদের দলে যোগ দিয়েছিলাম, তোমাদের দলে যোগ দিয়ে ফিমুলকে কত অবিশ্বাস করেছি, কত খারাপ ব্যবহার করেছি। যদিও আজকে আমি সে রাস্তা থেকে সরে এসেছি, কিন্তু পুরোনো দিন তো ভুলবার নয়। তাই নিজে যখন শুধরেছি, চাইবো একশো ভাগ নিজেকে কষ্ট দিয়ে হলেও ভাইকে শুধরানোর চেষ্টা করব। আর সেটা তোমার কাছ থেকে বের করে এনে, অর্থাৎ তোমার সাথে ভাইয়ের ডিভোর্সটা করিয়ে তার জন্য যা করতে হয় তাই করব। আবার ফিমুলের সাথেও ঝগড়া হয়, তোমাকে অনেক দিন স্পেয়ার করেছি, আর তোমাকে কোনোভাবেই স্পেয়ার করব না, কারণ তোমাকে বাড়ি থেকে না তাড়ালে এই বাড়িটা কোনো দিনই সুস্থ একটা বাড়ি হবে না। এতগুলো মানুষ মরে যাবে তোমার জ্বালায় অতিষ্ঠ হয়ে। তাই তোমাকে আগে এই বাড়ি থেকে তাড়াবো, তার না হলে আমার নামও শিমুল ব্যানার্জি নয়। যাই হোক, তার কথা কোনো গুরুত্ব দেয় না। এইদিকে ফুতুল তখন ছুটে আসে, দেখেছিস তো আমার বউয়ের পিছনে লেগেছিস, আমার বউ তোকে তাড়িয়েই ছাড়বে, কারণ আমার বউ যেটা বলে সেটাই করে। অমন একটা ভালো মানুষের তুই পিছনে লাগলি, তুই এই বাড়িতে আমার মাকে মেরে ফেলার চেষ্টা করেছিস, আমার ভাইটাকে মেরে ফেলার চেষ্টা করেছিস, আমার একটা ভাইকে জেলে পাঠিয়েছিস, ফিমুলকে তো কতবার মারতে গিয়েছিলি, এবার আমার স্বামীর দিকে নজর দিয়েছিস, তোর যেদিকে নজর যাবে সেই দিকটাই খারাপ হয়ে যাবে। তোকে এই বাড়ি থেকে আগে বের করতে হবে, আর নইলে আমিও আমার বরকে বলবো, দেখ না তোর কি হাল হয়, আর তোকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। এইদিকে তারপরে ফিমুল তার শাশুড়ি এবং ননদ মিলে সোনার দোকানে যায়। বাড়ি তো বন্ধক দেওয়া হলো না, তাই সোনার দোকানে তাদের যে সমস্ত গয়না থাকে সেই সমস্ত গয়নাকে বন্ধক দিতে যায়। তো দোকানদার দেখে একটা অ্যামাউন্ট বলে, সেই অ্যামাউন্টটাই কোনোভাবেই হতে চায় না। অত বারো ভরি গয়না ওজন হয়, বারো ভরি গয়না ওজন করে তিন লাখ টাকা দোকানে দিতে যায়। যখন তিন লাখ টাকায় হবে না বলে, তখন ফিমুল বলে যে আরেকটু বাড়িয়ে দেখুন না। অনেকবার ফিমুল এবং ফিমুলের শাশুড়ি রিকোয়েস্ট করে তাদের জামাইয়ের যে কী শরীর খারাপ হয়েছে, কতটা তারা আপসেট হয়ে আছে, তাদের এখন কতটা টাকার প্রয়োজন, সেই কথা সব কথাই বলে। দোকানদারকে অনেকবার রিকোয়েস্ট করাতে দোকানদার আর এক লক্ষ টাকা দিতে রাজি হয় এবং তিনি বলেন যে সময়ের মধ্যে সুদ দিতে হবে, নইলে দোকান গয়না কিন্তু আর ফেরত পাবে না। এইদিকে ফুতুল বলে, দেখ তোদের তো অত টাকার দরকার হচ্ছে, তাই তোরা আমার গয়নাগুলোও নে। কিন্তু ফিমুল দিতে রাজি নয়। এইদিকে তার শাশুড়িও বলে, বৌমা তুমি তো একবার ওদের বাড়িতে যেতে পারতে, আমরা তো পারছি না এত টাকা জোগাড় করতে, তাই ওই জামাইয়ের যে চেকটা কথা বলেছিল সেই চেকটাও তুমি আনতে পারতে, আর তাছাড়া ও দাদা বৌদিরও তো জানা দরকার কত টাকা খরচা হচ্ছে, ওনারা যদি কিছু টাকা ব্যবস্থা করতে পারতেন। কিন্তু ফিমুল কোনোভাবেই রাজি হয় না। ফিমুল তার শাশুড়িকে বলে, দেখুন তারা প্রথম থেকেই দায়িত্ব নিতে চায়নি বলেই কোনো রকমভাবে যোগাযোগ রাখেনি, নইলে একটা এত বড় রুগীর একটু যোগাযোগ ভালোভাবে রাখতো না, কি হচ্ছে না হচ্ছে তারা তো নিজে পড়েই খবর নিত।
আর এই অবস্থায় ওদের বাড়িতে চেক আনা আমাদের পক্ষে বোধহয় সম্ভব নয়, কারণ কোথায় গিয়ে দুর্ঘটনা ঘটবে আমরা তো জানি না। দোকানদার চার লক্ষ টাকা দিয়ে টাকাটি ভালোভাবে গুনে নিতে বলে। ফিমুল সেই টাকাটিকে গুনে নিয়ে সোজা হসপিটালে আসে। হসপিটালে এসে নার্সকে বলে, দেখুন আমাদের তো কিছু টাকা দিয়েছি এবং কিছু টাকা আজকে এনেছি, আপনারা কি আজকে রুগীকে রিলিজ করে দেবেন? নার্স ম্যাডাম বলে, হ্যাঁ আমাদের সব কিছু রেডি আছে, আপনারা যদি সব কিছু টাকা পেমেন্ট করে দিয়ে সই সাবত করিয়ে নিয়ে যেতে পারেন তাহলে তো কোনো অসুবিধা নেই। এদিকে ফিমুল বলে যে কত টাকা হয়েছে যদি এক্স্যাক্টলি বিলটা আমাদের বলেন। তারা এমন একটা বিল বলে অবাক হয়ে যায় ফিমুল। জানেন কত টাকা বিল হয়েছে? পঁচিশ লক্ষ টাকা বিল হয়েছে। ফিমুল তার শাশুড়ির মাথায় হাত পড়ে যায়, এত টাকা আমরা সাধারণ মানুষ, তাছাড়া আমরা জানি একটু বেশি টাকা খরচা হবে, কিন্তু হলেও সেটা কুড়ি লক্ষ টাকার কাছাকাছি, এখনও পাঁচ লক্ষ টাকা কীভাবে হলো? আমরা তো এত টাকা নিয়ে আসিনি, আর এত টাকা জোগাড় করা আমাদের তিন দিন সময় লাগবে, আপনারা কি তিন দিনের মধ্যে বন্ডে আরে কোথাও সই করিয়ে রুগীকে নিয়ে যেতে পারি? নার্স বলে, না কোনোভাবেই সেটা সম্ভব নয়, আমাদেরকে পুরো টাকাটা পেমেন্ট করলেই তবে আমরা রুগীকে ছাড়বো। এইবার ফিমুল ভাবতে থাকে কি করে এত টাকা জোগাড় করবে, তাছাড়া যেই ফুচুরি তার বন্ধুর কাছ থেকে টাকা নিবে বলেছিল সেও তো এখন ঘরে নেই, কি করে পাবে? মাথায় হাত পড়ে যায় ফিমুলের।